বেকার অদক্ষ নারী পুরুষের দক্ষতা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং নৈতিক চেতনা সম্পন্ন প্রশিক্ষিত জনশক্তি তৈরির লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। ইতোমধ্যে এই ইনস্টিটিউটের সকল কোর্স থেকে সতেরোটি ব্যাচের মোট সাতশো চল্লিশ জন প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। তাদের অধিকাংশই দেশ এবং দেশের বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানে দক্ষতা, সততা ও সুনামের সাথে কর্মরত আছেন। আসুন আজ আমরা এই ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নেয়া এক অভাবী তরুণের ঘুরে দাঁড়ানোর গল্প শুনি। তার নাম জুবাইর মাহমুদ। সাতক্ষীরা জেলার আশাশুনি থানার প্রত্যন্ত গ্রাম কুড়িকাহুনিয়াতে তার বাড়ি। চার ভাই বোনের মধ্যে জুবাইর মাহমুদ তৃতীয়। তীব্র অভাবের সংসারে বেড়ে ওঠা জুবাইর জন্মের পর থেকেই দেখছে তার বাবা একজন ফেরিওয়ালা। গ্রামে গ্রামে ঘুরে তার বাবা বিভিন্ন পণ্য বিক্রি করে সংসার পরিচালনা করেন।
জন্মের পর থেকেই দেখছি যে উনি ফেরি করে, মোটামুটি বাবার ইনকামের উপরে চলতেছে। সেই সময়টাই আসলে লেখাপড়া চালানোটাও কষ্ট ছিল। তবে আমি যখন এইটে উঠি তখন চেষ্টা করি যে বাবার বোঝাটা একটু হালকা করার জন্য।
দরিদ্র পিতার কষ্টের ভার লাঘব করতে স্কুল জীবন থেকেই জুবাইর নানা ধরনের শ্রমের সঙ্গে যুক্ত হয়ে পড়ে, যার সবটুকু এখন বলতেও সংকোচ বোধ করে জুবাইর।
যাই বলেন, এতটুকু ম্যানেজ করতে কখনো কখনো মানুষের কাজ করে দিতে হতো আর কি, উপার্জন করতে হতো, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে জোন, জোন দিয়ে উপার্জন করার। আমি কখনো কখনো গার্মেন্টসে চলে গেছি, কখনো কখনো মাদ্রাসায় খেদমত করেছি সামান্য বেতনে। আমি হোটেলেও জব করেছি এবং এমন এমন জায়গায়ও কাজ করেছি যেগুলো আসলে পরিবারকে জানাই নাই, আর এগুলো প্রকাশ করতেও চাচ্ছি না।
জীবনের এই সংকটময় মুহূর্তে স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের সন্ধান পায় জুবাইর। ভর্তি হয় স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের এগারোতম ব্যাচে। জুবাইরের অর্থনৈতিক দুর্দশা বিবেচনা করে আবাসনে শতভাগ এবং টিউশন ফিতে আশি ভাগ স্কলারশিপ দেওয়া হয় তাকে। মাত্র তিন মাসের আবাসিক প্রশিক্ষণে জুবাইর মাহমুদ গ্রাফিক ডিজাইন ও ভিডিও এডিটিংয়ে দক্ষ হয়ে ওঠে।
আমি একদিন ফেসবুকে স্ক্রল করার সময় দেখি একটা পোস্ট আমার সামনে চলে আসে, শিক্ষিত বেকার যুবকদের নিয়ে যে মহান পরিকল্পনা চলতেছে শায়েকের, যেখানে উনি আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের বিভিন্ন স্কিল সম্পর্কে নিয়ে একটা পোস্ট করেছিলেন। আশি পার্সেন্ট স্কলারশিপ ছিল সেই সময়টায়। তো আমি তখন ভাবছিলাম যে এটা যদি আমি করতে পারি, তখন আমি এটা মানে সব দিক থেকে ভেবেচিন্তে দেখি যে আসলে আশি পার্সেন্ট স্কলারশিপ দিয়ে যে টাকাটা তারা নিচ্ছে এটা আসলে খুবই কম, যদিও নামমাত্রই, তবে সেটার জন্য আমাকে স্ট্রাগল করতে হয়েছে, কারণ আমার কাছে তো টাকা ছিল না এবং আমার পরিবার থেকে যে আমাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করবে সে সামর্থ্য ছিল না সেই সময়। আশি পার্সেন্ট স্কলারশিপের সুযোগটা যদি না আসতো তাহলে হয়তো আমার পক্ষে এটাও সম্ভব হতো না।
দিনভর অভাবের সঙ্গে সংগ্রাম করা যে তরুণ একসময় কম্পিউটারের মাউসও ধরতে জানত না, সেই তরুণ এখন একটি স্বনামধন্য ই কমার্স প্রতিষ্ঠানে মানসম্মত বেতনে গ্রাফিক ডিজাইনার ও ভিডিও এডিটর হিসেবে দায়িত্ব পালন করছে।
তো আমি আসলে এখানেই কল্পনা করি যে ছেলে কখনো মাউস ধরে নাই, তিন মাসের ব্যবধানে সে আজকে কোথায় চলে গেল।
সংগ্রামী জুবাইর মাহমুদের ঘুরে দাঁড়ানোর সঙ্গী হতে পেরে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট গর্বিত এবং আনন্দিত।
আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এমন একটা প্রতিষ্ঠান যেখানে শুধু দুনিয়াবি স্কিল শেখানো হয় না। এটা এমন একটি প্রতিষ্ঠান যেখানে অ্যাজ এ মুসলিম হিসাবে তার জীবন ব্যবস্থা কেমন হওয়া উচিত, তার পরকাল নিয়ে কিভাবে ভাবা উচিত, এগুলোও খুব ভালোভাবে শেখানো হয়।
আস-সুন্নাহ ফাউন্ডেশন যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে, এই জন্য তার জন্য দোয়া করি।
সর্বশেষ ধন্যবাদ দিতে চাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল কর্মকর্তাকে এবং আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের সকল কর্মকর্তাকে, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই প্রতিষ্ঠান দুটোকে এতদূর নিয়ে আসছে।
আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, দক্ষতা, সততা, সমৃদ্ধি।